উত্তর পাড়ার পর তিনটি ক্লাব দুর্গাপুজোর সরকারি অনুদান ফিরিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছে আরজিকর কাণ্ডের প্রতিবাদে। প্রথম শক্তি সংঘ, দ্বিতীয় আপনাদের দুর্গাপুজো এবং তৃতীয় বৌঠান সংঘ। এবার সেই তালিকায় যুক্ত হলো বারাসাত। আরজিকর কাণ্ডে এবার দুর্গাপুজোর সরকারি অনুদানে না করলো বারাসাত সরোজিনী পল্লী কল্যাণ সমিতি। রবিবার বৈঠক করেন ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছেন ক্লাবের কর্মকর্তারা, এমনটাই খবর জানা গিয়েছে। শুধু পুজোর অনুদানে নাতেই সীমাবদ্ধ থাকেনি এই ক্লাব কমিটি, সেই সঙ্গে এবছর তারা দুর্গাপুজোতেও অনাড়ম্বরভাবে করতে চলেছে, যেখানে কোনো জাঁকজমক থাকবে না, থাকবে শুধু আরজিকরের নির্যাতিতার প্রতি সহমর্মিতা। এছাড়াও নির্যাতিতা ছাত্রীর উদ্দেশ্যে দুর্গাপুজোতে রক্তদান এবং বস্ত্র বিতরণের মতো কর্মসূচিও নিয়েছে সরোজিনী পল্লী কল্যাণ সমিতি, যা নিঃসন্দেহে ব্যতিক্রমী বলে মনে করছেন অনেকে।
বলার চেষ্টা করব যারা একদম সামনে মহিলারা রয়েছেন তাদের সঙ্গে, যে দিদি আপনার।
দেখুন, আরজি করের একটা নক্কারজনক ঘটনা হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। একটা মেয়েকে, একটা ডাক্তারকে আগত সামনের দিনে যে আমাদের হয়তো ভালো চিকিৎসার একটা সুযোগ করে দিত, সেরকম একজন ডাক্তারের উপরে খুব বাজেভাবে এক নির্যাতিত হয়েছে, যার এখনও প্রশাসন তার সঠিক বিচার এখনও আমাদেরকে দিতে পারেনি। কী কারণে হয়েছে, কোথা থেকে হয়েছে, কারা কারা দায়ী এর জন্যে কেউ আমাদের বলতে পারেনি এখনও। আমরা সেই বিচারটা কিন্তু এখনও সবাই মিলে প্রত্যেক রেগুলার আমরা এর জন্যে বেরোচ্ছি, কিন্তু আমরা সঠিকভাবে কোনো সিদ্ধান্ত সরকারের থেকে পাচ্ছি না। যার জন্য আমরা এবছর সবাই মিলে ঠিক করেছি সরোজিনীপল্লীবাসী যে আমরা এবার সরকারি যে অনুদান আছে 85,000 টাকা, সেটা আমরা বয়কট করব। কারণ যতক্ষণ না আমরা নিজে তার ঠিকঠাকভাবে তার দোষীদের শাস্তি পাচ্ছে ততদিন ধরেই আমরা এটা চালিয়ে যাব। যদি এবছরও না পাই, সামনের বছর আমরা কিন্তু অনুদানটা বয়কট করবো। শুধু এবছর নয়, শুধু আমরা ঠাকুরের যেরকম যেটুকু প্রয়োজন পুজো করা, সেই পুজোটুকুই আমরা করবো।